ওকে কালকে জিসিতে পাঠানো হয়েছিল, কারণ একটা এলিগেশন হয়েছে while he was in police custody he was tortured. তাই কালকে জেসিতে রেখে আজকে মেডিকেল এক্সামিনেশনের পরে ওকে প্রডিউস করা হয়। মেডিকেল এক্সামিনেশন রিপোর্ট এসেছে, সে ডাক্তারের কাছে বলেছে যে সে টয়লেটে গিয়ে পড়ে গেছে, সো he sustained injuries. সুতরাং তাদের এলিগেশনটা টোটালি ফলস।
আপনারা কি যে
আর এটাই আমরা সাবমিশন করলাম। আর আরেকজন একিউজডকে আজকে প্রডিউস করা হয়েছে with a prayer for ten days police remand, যাকে গতকালকে গতকাল না শনিবার দিন অ্যারেস্ট হয়েছিল, রবিবার দিন ওকে ঝাড়গ্রাম লোকাল রায়গঞ্জে প্রডিউস করা হয়েছিল ম্যাজিস্ট্রেটে, আজ এখানে প্রডিউস করা হয়েছে।
ওনাকে দশ দিনের চেয়ে তোলা হলো।
দশ দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করা হয়েছে।
আর আহ, আকাশকে কি
আকাশকে তো গতদিনই আমাদের পুলিশ রিমান্ডের প্রেয়ার ছিল, সেটা তো ছিল গতদিনের পুলিশ রিমান্ডের প্রেয়ারটা রিজার্ভ রেখেছিল because there is an allegation he was assaulted while he was in police custody.
আকাশকে কত দিনের চেয়ে উঠে ওঠানো হয়েছিল?
আমরা আকাশকে ছ দিনের চেয়েছিলাম।
রাকেশ বর্মন রাজেশ বর্মন কি ভাই?
ভাই, ছোট ভাই।
ও মানে কি এটার সঙ্গে ইনভলভ ছিল?
হুম directly involved. He was present in the P O at the time of commission of offence.
Thank you.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.